প্রতিবছরের মতো এবারও কর্মরত সাংবাদিকদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে আগরতলা প্রেস ক্লাব। লুডো খেলা দিয়ে শুরু হলো এই প্রতিযোগিতা। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত প্রথম দিনের লুডো খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন বিষ্ণুপদ বণিক এবং রানার্স হয়েছেন শ্রীশান্ত চক্রবর্তী এবং তৃতীয় স্থান দখল করেছেন স্বরূপা নাহা।
পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি আগরতলা শহরে কর্মরত সাংবাদিকদের বিনোদনের জন্য প্রতিনিয়ত নানা কর্মসূচি সংঘটিত করে থাকে আগরতলা প্রেস ক্লাব। প্রেস ক্লাবে গৃহীত কর্মসূচিগুলির মধ্যে অন্যতম হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। কর্মরত সাংবাদিকদের নিয়ে বিভিন্ন ইভেন্টের এই প্রতিযোগিতা প্রতি বছরই ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয়ে থাকে। এবারও যেন তার ব্যতিক্রম হচ্ছে না। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার থেকে শুরু হলো প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া। এদিন আগরতলা প্রেস ক্লাবে লুডো দিয়ে শুরু হয় প্রতিযোগিতামূলক এই কর্মসূচি। দুপুরে লুডো প্রতিযোগিতায় আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের স্পোর্টস কমিটির কর্মকর্তারা। লুডো প্রতিযোগিতায় বছর চ্যাম্পিয়ন হল বিষ্ণুপদ বণিক, রানার শ্রীশান্ত চক্রবর্তী ও তৃতীয় স্থান দখল করে স্বরূপ নাহা। একই সাথে এদিন আনুষ্ঠানিকভাবে করা হয় ফুটবল দলের জার্সি স্পন্সর.
আজকে থেকে ইনডোর গেম শুরু হচ্ছে আগরতলা প্রেস ক্লাবের এবং প্রত্যেক মাসে মাসে এটা চলবে, একটা একটা করে চলবে। তো এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এর আগেও হয়েছে, এর আগেও হয়েছে, তো আগামীতেও হবে এটা। তো আমরা বলবো যে যেটা আমাদের চেয়ারম্যান বলছেন যে সংখ্যাটা বাড়ানোর জন্য, আমি বলবো যে সবাই যাতে আপনারা আসুন, আপনারা খেলাধুলায় অংশ নেন। সাংবাদিকতা সাংবাদিকতা জায়গায় থাকবে, তার মাঝেও একটু মাইন্ড রিফ্রেশের দরকার আছে সবারই। একটু খেলাধুলা করলেন সবাই মিলে, একটু আনন্দ ফুর্তি আমরা সবাই মিলে করব। তো এই জন্যই আমাদের এই যে ইনডোর গেম বা কালকে যেটা হচ্ছে ফুটবল ম্যাচ, এগুলো হচ্ছে এবং আগামী দিনে আরও ভালো ভালো প্রোগ্রাম আগরতলা প্রেস ক্লাব করবে। তো আমরা বলবো, আমি বলবো যে আপনারা সবাই মিলে এনজয় করুন এবং সবাই মিলে সাথে থাকুন, সবাই মিলে আরও বেশি বেশি করে অংশ নিন। আমি আজকে থেকে ইনডোর গেমের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করলাম।
Bureau report, search India T N N.